আসসালামু আলাইকুম, আমি আমিনা, Aminar Rannaghor থেকে সকলকে স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। কিন্তু আমার শরীরটা খুব অসুস্থ, মানে কিছুদিন আগে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা তোমাদের বলেছিলাম মাস দুয়েক আগে, তো মেডিসিন নিয়ে কমে গিয়েছিলো, আমি ভাবছি হয়তো কমেই গেছে। তো এই এক সপ্তাহ ধরে দেখছি প্রচণ্ড হাঁটুতে ব্যথা, উঠতে পারছি না, বসতে পারছি না। তো তোমরা জানো সবাই এই মুহূর্তটা আমার যে কী অবস্থা, কি বলবো তোমাদের। প্রচণ্ড কাজের চাপ, তার উপরে আমি একদম উঠতে বসতে পারছি না। তো তিনটে ডাক্তার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, আর হয়েছে এখন ফিজিওথেরাপি হচ্ছে, আর দুটো করে ইঞ্জেকশান, মেডিসিন চলছে। আজ থেকে এখন একটু ভালো আছি, কিন্তু প্রচণ্ড ব্যথা আছে, উঠতে বসতে খুব কষ্ট হচ্ছে, নিচে বসা মানা আর সিঁড়িতে ওঠাও মানা। তো বুঝতে পারছো কী অবস্থা, এত বড় সামনে একটা কাজ, আর তার উপরে এরকম একটু বাড়াবাড়ি হয়ে গেছে। তো সবাই দোয়া করবে যেন এই কয়েকদিনে আমার শরীরটা ভালো হয়ে যায়। আর আমার প্রিয় প্রিয় বোন বোনেরা যারা আমার এই সুন্দর দৃশ্যটা দেখতে চাও, তো কিছু অনেক দিন হবে দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো অসম্ভব সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরলাম। শরীরটা একদমই ভালো নেই, মা আর আমার দাদিমা দুজনেই এসেছেন বাড়িতে, তো তারাও তো অসুস্থ, তারপরে আমি আরও এরকম অবস্থা, তো খুব মানে কি বলবো অনেকটা কষ্টের মধ্যে দিনগুলো কাটছে। সবাই দোয়া করবে, আর তোমাদের জন্য আমার অসংখ্য দোয়া রইল, বুক ভরা দোয়া। আর আজকের ভিডিওতে থাকবে আমার মেয়ে মামার বাড়িতে, সব মামার বাড়িতে আর কি, আমার জায়ের বাপের বাড়ি, দুটো জায়ের বাপের বাড়ি, দুটো মানে আমরা চার জা, তো এক বড় আর ছোট হচ্ছে ওরা দু বোনে দু জা, আর আমি আর আমার মেজো জা, ব্যাস তিনজনের তিনটে মামার বাড়ি কেমন খাওয়ালো সেগুলো তোমাদের একটু দেখালাম। আর হচ্ছে আমার একটা ননদ, সে তার পিসির বাড়ি বা বেটিমার বাড়ি গিয়ে কী খাইয়েছে সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সন্ধ্যাবেলা মোটামুটি দেখতেই পাচ্ছ প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল বাঁধা অনেক দিনই শুরু হয়েছে, প্রায় আজকে পনেরো দিন হয়ে গেল। তা আগে থাকতে গিয়ে টুকটাক টুকটাক করে এই যে প্যান্ডেলের কাজ চলছে, একদম বাড়ির সামনে মাঠ, রাস্তা, তারপরেই আমাদের গেট একদম কাছাকাছি হচ্ছে।
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে বাচ্চারা সব সময়ই কিন্তু প্যান্ডেল হলে ওরা কোথাও একটু সময় যদি পায় তো ব্যাস হয়ে গেল। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো কত সবাই এখানে এসে হাজির হয়ে গেছে। এখন আটটা নটা পর্যন্ত ওরা এখানেই এখন খেলা করে, খুব আনন্দ করছে ওরা। তো যাই হোক, এই যে আর গত ভিডিওতে আমি তোমাদের সবার কথা বলেছিলাম, বেশিরভাগ বোনেদের কথাই তুলে ধরেছিলাম। আমার প্রিয় বোনেরা আমাকে অনেক দোয়া করেছে, আমার মেয়েকে বিশেষ করে আমার মেয়েকে তার দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক দোয়া করেছে, আর সে কথাটাই আমি তুলে ধরেছি। কিন্তু আরব থেকে আমাদের প্রিয় ভাই, শুধু মানে আমাদের পুরো ইউটিউব পরিবারের প্রিয় ভাই হচ্ছে রফিক ভাই, তোমরা সবাই জানো।
ওখানে মিস্ত্রি কি কাজ করছে?
তো তার কথাটা আমি বিশেষ করে বলিনি, তো সে খুব অভিমান করেছে আমার ওপরে, জানো তো। তো আমি বোনেদের কথাই বলেছি, বোনেদের দোয়া করেছি, কিন্তু ভাইকে ভাইটাকে আমি ভুলে গিয়েছিলাম দোয়া করতে, তো বোনেদের কথাই বলেছি, তো সে সেই জন্য আর কি খুব অভিমান করেছে।
আরে আরে হ্যাঁ,
তো এইটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, এই যে আয়োজন। আমি কিন্তু যাইনি, ওরা একটু একটু করে শুধু খাবারের ভিডিওটা করেছে সবার বাড়িতেই।
চলে এসো। ওই তো নিয়ে আসছি, নিয়ে আসো।
তো এইগুলো একটু শেয়ার করছি, খাবার ভিডিওগুলো। তো রফিক ভাই, আমার অন্তর থেকে মন থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া রইল।
এমনি এক্সট্রা নিলাম না।
তোমায় আমি ভুলে যাইনি, হয়তো সেই মুহূর্তটা একটু ভুলে গেছি। আর জানোই তো এখন একটু বয়স হচ্ছে, একটা কথা বলতে যাই একটা কথা ভুলে যাই, তো তুমি কিছু মনে করো না। আর এই যে আমার ননদের বাড়িতে দেখো নাস্তার আয়োজন করেছে, বিরিয়ানি করেছিল। তো কি বলবো, এত সুন্দর সব মজার মজার রান্না, একটু একটু করে ভিডিও করা হয়েছে, সেগুলো আর মানে বিরিয়ানির ভিডিওটা তোলা হয়নি। তো এটা ছিল পিসির বাড়ি, আর এটা হচ্ছে আমার জায়ের মামার বাড়ি, সরি জায়ের বাপের বাড়ি। তো দেখো কত আয়োজন, মামা নিজে হাতে রান্না করেছে ভাগ্নির জন্য। এত সুন্দর আয়োজন আর এত সুন্দর রান্না বান্না, সুস্বাদু রান্না, তোমাদের মানে কি বলবো। আমি গিয়েছিলাম, তো আমার জা গিয়েছিল আর মেয়ে গিয়েছিল, আরও হচ্ছে নাতনি মানে ভাসুরজির মেয়ে। অনেক আয়োজন করেছে। এটা হচ্ছে কাতলা মাছের দই কাতলা আর পোলাও করেছে। আর এই যে দেখো পাঁচ কিলো ওজনের একটা কাতলা মাছের মাথা। তো মামা বলেছে তোকে এই মাছের মাথাটা খেতে হবে, আমি নিজে রান্না করেছি তোর জন্য, খেতেই হবে। আর তোমরা জানো আমার মেয়ে মাছ খেতে মানে খায় না, তবুও মামা রান্না করেছে দেখে তো একটু খেয়েছে।
আলু ভাজা।
হুম, আর কি বলো?
আর স্যালাড।
স্যালাড এখনো বাকি আছে। হুম, পাঁপড় এক্ষুনি এসে গেল।
নুন আছে, পাঁপড়।
হুম।
তো কি বলবো তোমাদের, এদের বাড়িতেও না দারুণ সুন্দর একটা কাহানি আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মুসলিম বাড়িতে দুটো হিন্দু বউ, হিন্দু ধর্মের বউ।
এত ভাত, ওরে বাপরে!
তো মাশাআল্লাহ, আমি এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, জানি না ওরাও কিছু ভাববে কি না। মানে শাশুড়ি বউ দুজনেই হিন্দু, কিন্তু মানে এত সুন্দর তাদের আদব কায়দা। শাশুড়ি আর বৌমাকে যখন আসসালামু আলাইকুম বলে আর শাশুড়ি বলে ওয়ালাইকুম আসসালাম, তো শুনে আমাদের মনটা খুব ভালো লেগে গেল। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তুমি তোমরা সবাই ওদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন ওদের আরও হেদায়েত দান করেন। মুসলিম ধর্মে এসে মুসলমান ধর্মটাকে এত সুন্দর করে মেনে নিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওদের যেন আরও ঈমান এনে দেন আর ওনাদের যেন সুস্থ রাখে। আর সত্যি বলছি, মানে খুবই সুন্দর একটা আয়োজন করেছিল। আর এই যে আমার সোনা বাবুটা, এই সোনা বাবুটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মামাতো ভাই বা ফুফুতো ভাইয়ের ছেলে। তো যেহেতু আমি ওখানে যাইনি, আর এই সোনাটার আর ভিডিও করে নিয়ে এসছে, আর খাওয়ার মানে ভিডিওটা করেনি। তো সবাই এত সুন্দর এত সুন্দর সবাই খাওয়ার আয়োজন করেছিল। তো কি বলবো তোমাদের, আলহামদুলিল্লাহ।
বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ তাআলা যেন সকলেই ওদের শরীর ভালো রাখে, সুস্থ রাখে। তো তাদের খাবার আয়োজনটা হলো না বাচ্চাটার। আর এটাও হচ্ছে ওর বুড়িদির বাড়ি, জানো তো বুড়িদি আছে, মানে ওর নাম হাজরা, ওকে সবাই বুড়ি বুড়ি বলে। তো ওখানেও ওদের ভিডিওটা নাকি মিস হয়ে গেছে, তাই ওখানে খেতে এসে এই যে হনুমানটারই একটু শেয়ার ফটোটা তুলেছে, তাই আমি একটু শেয়ার করলাম। আর এই হচ্ছে আমার মেজো জায়ের ছোটো ভাইয়ের বাড়ি। তো এখানে সবাই মিলে এরাও দারুণ সুন্দর একটা আয়োজন করেছিল। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। তো রফিক ভাই, আমি তোমাকে ভুলে যাইনি, আমার অন্তর থেকে মন থেকে তোমাকে দোয়া রইল। তুমি আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করেছো, আর তার সঙ্গে আমার আমার জন্য দোয়া করেছো যে বাবু তুমিও সুস্থ থেকো, ভালো থেকো। তো ভাই কি করব, তুমি আরেকটু দোয়া করে দিও, আমার পায়ের অবস্থা খুবই খারাপ, আর আমি তার আগে যেন আমি সুস্থ হয়ে যেতে পারি। আর আমার প্রিয় পরিবার,
কি করেছে, কি সুন্দর করে সাজিয়েছে সব কাকিমা, ইয়ে কুসুমি সাজিয়েছে।
আমার প্রিয় পরিবারের জন্য আমার রইল অসংখ্য অসংখ্য দোয়া আর ভালোবাসা। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।